হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সামনে একটু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। চলো তোমাদেরকে দেখ দেখো ঘড়িতে কটা বাজে, এই দেখতে পাচ্ছ? ঘড়িতে কিন্তু বাজে মোটামুটি পৌনে পাঁচটা। তো পৌনে পাঁচটার দিক থেকে ভিডিওটা কিন্তু মানে স্টার্ট করছি। সকালে মানে আজকে স্বাধীনতা দিবস তো ছিল, তো হচ্ছে সকালে গিয়েছিলাম, অনেক সকালেই ওঠা হয়েছিল সাড়ে ছটার দিকে। তো তারপরে ছেলের স্কুলে গিয়েছিলাম, তারপরে এসে মানে খুব ব্যস্ত ছিলাম। ভিডিওটা ভেবেছিলাম যে আগের থেকে স্টার্ট করবো, কিন্তু করা হয়নি। তো এখন করেছি। তখন মোটামুটি পৌনে পাঁচটা বাজে। খাওয়া দাওয়া সেরে তো একটু বসে একটু মোবাইলটা ঘাঁটছিলাম, টিভি দেখছিলাম। আর দেশের একটা বই দিয়েছিল, ওটাই দেখছি, ওই সিনেমাটাই। তো আর এই যে আমার বাবাটা ঘুমোচ্ছে, মানে অনেক সকালে উঠেছে তো আর ক্লান্ত হয়ে গেছে, না হলে কিন্তু ও কিন্তু দুপুরে কিন্তু একদমই ঘুমোয় না। তো আজকে ঘুমিয়ে পড়েছে সকালে ওঠার জন্য। তো এসে রান্না বান্না করলাম। মানে রান্না বান্না বলতে আজকে আমাদের তো নিরামিষ, তো ডাল পটল আলু দিয়ে পনিরের একটা তরকারি করেছি, আর সেদ্ধ ছিল, তো এগুলোই খাওয়া হলো। আর এখন পৌনে পাঁচটা বাজে। তো এখন একটা আমি জিনিস করবো, জিনিস করবো বলতে তাল, মানে তাল আছে। এর আগে বাবার বাড়িতে গেছিলাম, ওখান থেকে একটা তাল নিয়ে এসেছি। ওই তালের আজকে বড়া করবো। তো ভেবেছিলাম যে দুধ দিয়ে যে দুধ ভাটা হয় না, ওটা করব। তো ওটা হচ্ছে আমার ঘরে খুব ভালো লাগে। তো হচ্ছে দুধ আজকে নেই, তো তার জন্য আর হবে না, মানে কম আছে। তো শুধু তাল বড়াই করবো। মানে এখন মানে তাল এখনও ঘষাও হয়নি, কিছু হয়নি। তখন এটা তাড়াতাড়ি করে করে আবার আমাকে পতিরামে যেতে হবে। আর পতিরামে যাই, তুমি তো জানো, ওখানে ছেলে পড়ে, পড়াশোনা করে। তো ভাবলাম যে ওকে দিয়ে চলে আসবো, কিন্তু না, আমাদের মানে পতিরামে যে আমতলাতে ওখানে একটা অনুষ্ঠান হবে, তো ভাবলাম যে তাহলে যাবো, দেখবো, দেখে তারপরে আসবো। তো এখন তাহলে চলো তাল বড়া করি। চলো তালটাকে ঘষে নিই। বলছিলাম টিভি দেখছিলাম না, দেখো চলো। আর ঘরেতে ছিল না যে গুড়, গুড় দেবো, চিনি দেবো, দুটো দিয়েই করবো। আর এই চাটা চলো, তালটা আমি ইয়ে করে রেখেছি, এই যে চলো চলো।
তো চলো তালটা ছুলতে ছুলতে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই এই যে দেখতে পাচ্ছি যে তাল, তাল মানে বড়া খেতে তো আমার ভীষণই ভালো লাগে। আর তালের বড়া মানে যেটা দুধ দিয়ে করা হয় ওটা তো আরও বেশি টেস্টি লাগে। তো হচ্ছে দুধ আজকে ছিল না বলতেই মানে একদমই কম, এক পোয়ার মতো ছিল, তো তার জন্য আর করা হলো না। আর বাজার থেকে যে নিয়ে এসে করবো বললাম যে ওই যে ফাংশান দেখতে যাব, তো তার জন্য তো একটু পরে আসবো, দেরি হয়ে যাবে, সেটাও আর হবে না। তাছাড়া বাজারে হচ্ছে সন্ধ্যের দিকে কিনতে পারতাম, কিন্তু আসবো দেরিতে, তাই আর ভাবলাম যে তাহলে আজকে বড়াই করি। বড় বললো যে বড়াই করো, অন্য সময় না হলে ওটা করো। তো কি বলবো, মানে যেটার জন্য হচ্ছে এটা করা হলো যে ফাংশান দেখব, তো সেটা কিন্তু আর দেখা হয়নি আমার। তো হচ্ছে হ্যাঁ, সেটা তোমাদেরকে বলবো কেন দেখা হয়নি। তো দেখা হয়নি তার কারণ হচ্ছে মানে মানে শরীরটা একটু বেশি খারাপ একটু লাগছিলো, বললাম যে ভাল লাগছে না, বাড়িতে যাই তারপরে না হয় দেখা যাবে। তো তারপরে পরক্ষণে আমি ভাবলাম যে ঠিক আছে না হয় একটু আগে দেখি তারপর না হয় যাবো। তো বর বললো ঠিক আছে তুমি বাড়িতে আগে চলো, তারপরে খাওয়া দাওয়া করে না হয় আসা যাবে। তো এই বলেই চলে এসেছি, কিন্তু তারপরে আর যাইনি। বরই শুধু একা গিয়েছিলো, তো বললো যে আমি যাই দেখি। তো তারপরে বললো যে ফোন করে বলছে যে ভালো হচ্ছে না, তো ঠিক আছে যাবো না। তো চলো তালটাকে এখন ছেঁকে নিই। এই যে আঁশ আঁশ ধরনের যে একটা থাকে মানে ছোবড়া ছোবড়া, তো ওটা বের হয়ে যাবে এটা ছেঁকে নিলে। তো এই যে দেখতে পাচ্ছ, তো হচ্ছে এটা ছেঁকে নিয়ে, ওটা তো সবাই করো জানি, তবুও তোমাদেরকে বলছি। তো দেখো তালটা কিন্তু অনেকটাই বের হয়েছে। আর মানে কি এই কালো তালগুলো না বেশ সুন্দর খেতে হয়, আর মানে অনেকটা বের হয় সত্যি, মানে ভালোই ছিল খেতে। আর একটু তিতকা তিতকা লাগছিল। তো আমরা একটু মিষ্টিটা কম দিয়েছিলাম, কারণ হচ্ছে আমার বরের জন্য ওর অত মিষ্টি খাওয়া বারণ, তো তার জন্য একটু কম দিয়েছি। চিনি আর গুড় মিশালে মানে আমি বড়াটা করেছিলাম। তো হচ্ছে চিনি গুড় মিশালে করলে কি হয়, মানে চিটকে চিটকে একটা মানে ধরে, মানে চিনিটা প্রথমে গলে না, পরেক্ষণে একটু যদি রেখে দিয়ে কোনো একটা কাজ করছিলাম, তারপরে দেখছি গলে গিয়ে আরও নরম হয়ে গেছে, এরকম একটা হয়। তারপরে আটা মানে আর মিশ দিইনি, একটু শুধু ময়দা দিয়েছিলাম, তারপরে করেছিলাম, বেশ নরম হয়েছিল, কিন্তু মানে খেতে খুব টেস্টি ছিল। মানে আকারগুলো পরেক্ষণে তো বড় বড় করে ভেজেছি, প্রথমের দিক ছোটো করে ভেজেছিলাম। তো দেখো তোমরা ভিডিওটা, তাহলে বুঝতে পারবে।
এইভাবে কে কে করো অবশ্যই বলবে, আমি তো এইভাবেই করি। একদম পুরো পড়ে যাবে।
এখন দিবি সুন্দরভাবে এই একটু একটু থাকবে, ওটা আর দিচ্ছিলাম না। যাই হোক, হচ্ছে হাতটার মধ্যে মিক্স করে নিই।
कहानी तो शुरुआत
হচ্ছে হাতের মধ্যে একটু করে এতটা।
वो दोनों साइंटिस्ट को ब्रेक अमर में लेकर जा रहे हैं प्रधान।
এখন এটা এখন হালকা হালকা মাখিয়ে চিনি দেবো, একটু গুড় দেবো, সব গুড় দেবো না, একটু চিনি দেবো, গুড় দেবো। গুড় বা চালের আটা থাকলে খুব ভালো হতো, তাহলে একটু মচমচে। চালের আটা নেই যেহেতু, যাওয়ার কোনো অবস্থা নেই, তো যাই হোক। তো দেখো এখানে কিন্তু কড়াইতে বসিয়ে দিয়েছি গরম করতে তেল দিয়ে। আর এই যে মাখা হয়ে গেছে, একটু চিনিগুলো দিয়েছিলাম, চিনিগুলো এখন গলছে, জানি না কতটা মিষ্টি হয়ে গেল, বেশি মিষ্টি কমে দিয়েছি, পরে চিনিগুলো গলছে তো, তো হয়তো বেশি একটু হয়ে যাবে। ভেবেছিলাম যে একটু কমই দেবো, কারণ বরের হচ্ছে মানে মিষ্টি খাওয়া বেশি মানে বারণ আছে, সুগার আছে একটু, তাই। তো চলো ভাজি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে।
कोई थोड़े दाने जमीन पे फेंको, चींटियां अपने आप चली आएंगी।
তো দেখো শেষের দিকে বড়াগুলো একটু বড় বড় করে ভেজেছি, মানে খুব মানে দেরি হয়ে গেছে, মানে প্রায় সন্ধে লেগেই গেছিলো। তো ভাবছি যে টোটো পাবো না পাবো না হলেও মানে আমার বরকে ফোন করবো নিয়ে যাবে এরকম ভেবেছিলাম। তো হচ্ছে তাড়াতাড়ি করে ভেজে দিচ্ছে, মানে এই যে দেখতে পাচ্ছ প্রথমের দিকটা কীরকম হয়েছে, তো তারপরের দিকটা মোটামুটি একটু ঠিকই হয়েছে। তারপরে বললাম না ময়দা অ্যাড করেছিলাম, তো তারপরে এই যে দেখো একটু ভালোই হয়েছে। আর একটু চালের গুঁড়ো দিলে একটু ভালো হয়, আরও বেশি চালের গুঁড়ো ছিল না তো ওটা দিয়েই চালিয়ে নিয়েছি। তো যাই হোক এদের ছেলেকে খেতে দিয়েছি, আর ও মানে কার্টুন দেখা নিয়ে ব্যস্ত, বললো যে দুধ দিয়ে খাবে, বড়া খাবে না, তো ওকে ওটাই দিয়েছি, ওটা খেয়ে দিয়ে ও মানে যাবে। তো আমার কিন্তু শেষ অবধি ভাজা কমপ্লিট, তারপরে আর ভিডিও করতে পারিনি, একদম টোটো চড়ে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আমরা কিন্তু এখন টোটোতে আছি, খুব দেরি হয়ে গেছিলো, এই যে রেডি হয়ে যাচ্ছি, এই যে চলেই এসছি প্রায়। তারপর ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি, তোমাদেরকে দেখাই। তো চলো যাই দোকানে। তারপরে
আমরা যখন আসি তখনও তো ওখানে শুরু হয়নি, বুঝলা? মানে এমনি হচ্ছে বাচ্চাদের হচ্ছে অনুষ্ঠানও হবে, আবার হচ্ছে মানে অর্কেস্ট্রা মানে পরে মনে ইয়ে করবে, তাই না? অর্কেস্ট্রা বুঝি রাতে মনে হয় ইয়ে করবে, এমনি এখন অনুষ্ঠান হবে। আচ্ছা আচ্ছা, নিয়ে গুলে নে। বেটাকে আবার ঘুম থেকে উঠে কিছু খাওয়া নাও, দুধ আর কর্নফ্লেক্স ইয়ে চকোস দিলাম, ওটা খেলো। ভাত তো হবে না, একা একাই ওটা খেলো।
তো এই যে বললাম একটু শরীর খারাপের জন্য হচ্ছে চলে এসেছিলাম বাড়িতে, তো ওখানে আর ঢোকা হয়নি, দেখানোও হয়নি।
বাড়িতে আছি, আর ওখানে অর্কেস্ট্রাকে বলেছিলাম, ওখানে ঢোকা হলো না, তো ভাবছি আবার যাবো খাওয়া দাওয়া করে।
তো ভাবছিলাম যে যাবো খাওয়া দাওয়া করে, কিন্তু তারপরে তো ফোন করে বললো যে ভালো নাকি হচ্ছে না, ঠিক আছে তাহলে যাবো না, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তো হচ্ছে যে বসে আছি, বসে মানে ছেলেকে নিয়ে একটু মানে এসে সোজা বসলাম যে এখন খাওয়া দাওয়া করবো না, একটু পরে করবো এরকম। ভিডিওটা শেয়ার করবো। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করি।
সেখানে
হুম
আমার এখানে একটা চামড়া হলো, এই যে একটা চামড়া,
হুম কোথায় কি চামড়া হয়েছে?
এই যে একটা, এই যে চামড়া, এই যে এই যে এই যে চামড়া, এই যে হ্যাঁ
চামড়া উঠে গেছে। ভালো হবে।
কেটে দাও হাত।
না বলে না,
না এটা চামড়া হলো আছে। আচ্ছা ঠিক করে নিব।
না করে দাও।
হুম। নিচে কেন, উপরে
হুম, নিচ থেকে দেখো, দেখছি
ছবি তুলে এই যে এই যে এটা করো, এই যে এই যে এটা করো, এই যে লালটা ওটা কর
তাই কোনটা করবো? ওটা ভিডিও।
ভিডিও। ও এমা ওটা কি হয়? কি হয় এটা নাম্বার
হুম, কত নম্বর বলো তো, কত মিনিট হয়েছে?
G zero one three double three.
তারপরে ডাবল থ্রি থ্রি ফোর হয়ে গেল, থ্রি ফাইভ হয়ে গেল, হতেই থাকবে ওটা এখন, বুঝলা?
হ্যাঁ ওটা হতে থাকলে পরে নাম্বারটা কেটে যাবে। দেখো
তো দেখো বন্ধুরা, কালকে তো রাতে তো ঘুমিয়ে গেছিলাম, কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, আজকে সকালে তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা হচ্ছে একটু দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
এই।
আর এরকম ডেলি ব্লগ তোমার সামনে প্রতিদিনই প্রায় আসবে, হয়তো এক দুদিন মিস যেতে পারে এরকম, তো প্রায় দিনই দেওয়ার চেষ্টা।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা টাটা।